প্রত্যেক বছর বিধানসভা নির্বাচন এলেই বিজেপির মনে পড়ে একটা করে প্রোডাক্ট লঞ্চ করতে হবে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা চুজ করেছিল তাদের প্রোডাক্ট লঞ্চ করার জন্য, কিন্তু যথারীতি সেই প্রোডাক্টটা মার্কেটে ফেল করে যায়, কোনো কাজে লাগে না। এবার আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, বিজেপি মনে মনে ভাবছে আবার একটা প্রোডাক্ট লঞ্চ করতে হবে, কিন্তু এবার কোথায় করবো, কোন জেলায় করবো? বিজেপি কথা ভাবতে ভাবতে মনে পড়লো বিজেপির যে না, আমাদের তো একজন আছে, তাই এবার প্রোডাক্ট লঞ্চ করো মুর্শিদাবাদ জেলায়। তাই মুর্শিদাবাদ জেলায় এবার আবার বিজেপি প্রোডাক্ট লঞ্চ বিধানসভা নির্বাচনের আগে, কিন্তু বিজেপির একুশের প্রোডাক্ট ফেল করেছে, বিজেপির ছাব্বিশের প্রোডাক্টও ফেল করবে, এটা বলার অপেক্ষা রাখে না। আসলে আমরা যে স্লোগানটা তুলেছিলাম না একুশে,
দেখুন দেবাংশু আবার কিভাবে মুসলিমদের মানুষদেরকে ভুল বোঝাচ্ছে। বলছে ওই দক্ষিণ চব্বিশ পরগনার বিজেপির একটা প্রোডাক্ট, আবার হচ্ছে আপনার মুর্শিদাবাদ হুমায়ুন কবির বিজেপির আর একটা প্রোডাক্ট। বিজেপি এগুলো বলে ভোটের সময় এদেরকে, এই বিজেপি এগুলো সব বলে বিজেপির প্রোডাক্ট। আইএসএফ দলটা বলে বিজেপির প্রোডাক্ট, হুমায়ুন কবির যে নতুন রাজনৈতিক দল করবে এটা বলে বিজেপির প্রোডাক্ট। এগুলোকে মুসলিম ভাইদেরকে বলে, আর মুসলিম ভাইরা ওই ভয় পায় বিজেপির প্রোডাক্ট, এরা বিজেপির হয়ে কাজ করছে। আরে আপনি মুসলিম ভাই, আমি জানি আপনি বুদ্ধিমান, আপনি এরা বিশ্বাস করছেন না, আপনি জানেন আইএসএফ সত্যি একটা পুরোপুরি রাজনীতি আলাদা দল, বিজেপির সাথে কোনো কোনো মিল নেই। হুমায়ুন কবির যে নতুন রাজনৈতিক দল করবে কোনো বিজেপির সাথে মিল নেই। তাহলে তৃণমূল কংগ্রেস এই কথাগুলো বলছে, এগুলোকে এগুলোকে আপনাদেরকে ওই ভয়টা দেখিয়ে রাখার জন্য। ওই বিজেপি বিজেপি আপনাদের আসলে আপনাদের উপরে অত্যাচার করবে। আপনারা শুধু একটা কথাই বলুন, বলবেন বিজেপি বিজেপি হোক না বিজেপি আইএসএফ প্রোডাক্ট হোক না হুমায়ুন কবির বিজেপির প্রোডাক্ট, আমরা ভোট দেবো ভাই, আমরা আইএসএফ ভোট দেবো, আমরা বিজেপিকে ভোট দেবো। তা বলুন না বিজেপি, আমরা বিজেপি তো কোনোদিন আমরা কি আপনাদেরকে বলেছি মুসলিমদের কাছে আমরা এই করবো এই করবো? আপনাদেরকে শুধু ভয় দেখিয়ে রেখেছে এই তৃণমূলরা। আবার কিন্তু আবার কিন্তু প্রমাণিত হচ্ছে, আপনারা ভেবেচিন্তে দেখুন, এই এর কথাটা আবার ভালো করে শুনুন। মানে এখানে স্পষ্ট বোঝাচ্ছে আপনাদেরকে, বলছে এরা কিন্তু বিজেপির প্রোডাক্ট, এদেরকে ভোট দেওয়া মানে আবার বিজেপিকেই ভোট দেওয়া। তা আপনারা দেখে বলছে, আপনারা বলুন হ্যাঁ আমরা বিজেপিকে ভোট দেবো, যা তোদের তোদেরকে ভোট দেবো না, আমরা বিজেপিকে ভোট দেবো, যা হবে হবে। আপনারা মুসলিম সম্প্রদায় ভাইরা বলুন যা হবে হবে, আমরা বিজেপিকে ভোট দেবো। আর আমরা বিজেপিরা বলছি ওদেরকে দেখিয়ে দেবো আমরা হিন্দু মুসলিমরা একসাথে মিলেমিশে আমরা সোনার বাংলা করবো। এইসব ফাঁদে পা দেবেন না। এরা কিন্তু এসে বারবার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বারবার কিন্তু এটাই চাইছে মুসলিম সম্প্রদায়কে ভাইদেরকে বিজেপির ভয় দেখিয়ে ওদের একটা ভোট নেবো, আইএসএফ নাকি বিজেপির প্রোডাক্ট। এইসব কি এইসব কি কথাবার্তা আছে দেবাংশুদের, এরা বিশাল চালাকি কথাবার্তা এদের, কিন্তু একদম এদের ফাঁদে পা দেবেন না। ধন্যবাদ বন্ধুরা।